আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ইসলামিক ভিডিওটি ওপেন করেছেন সকলকে জানাই আমার ইসলামিক পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা সকলেই মুসলমান। আল্লাহ রব্বুল আলামিন বিনা দরখাস্তে আমাদেরকে মুসলমান হিসাবে সৃষ্টি করেছেন, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়েছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে পারতেন অন্যান্য ধর্ম অবলম্বীদের ঘরে জন্মগ্রহণ করাইতেন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এইসব অমুসলিমদের ঘরে জন্মগ্রহণ করাইতে পারতেন। তো আল্লাহ বিনা দরখাস্তে আমাদেরকে বিনা চাওয়াতে আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন। এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া এবং শুকরিয়া আদায়ের বিষয়। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার সুযোগ দিয়েছেন, এই জন্য আমাদের সকলের একটাই উদ্দেশ্য এবং চাওয়া, আমরা সকলেই যেন জাহান্নাম থেকে মুক্তি পাই এবং জান্নাতে যেতে পারি। এটাই আমাদের মূল উদ্দেশ্য। তা আমরা যদি জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে মুক্তি পাই, আমরা সকলেই জানি আমরা দুনিয়াতে যা কিছুই করি, অন্তত মৃত্যুবরণ করার সময় আমার জীবদ্দশায় শেষ মুহূর্তে আমি যখন মৃত্যুবরণ করব তখন যেন আমার জবান দিয়ে কালিমায়ে তৈয়বা বের হয়, কালিমা বের হয়, আল্লাহর নাম বের হয়, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ জান্নাতে যেতে পারবো। এটা আমরা সকলেই জানি। তা আজকে এমনই একটি বিষয় জানব, কেন আমাদের মুসলমান হওয়া সত্ত্বেও আমাদের জবান দিয়ে শেষ কালিমাটা বের হতে চায় না, বের হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এক যুবকের মৃত্যুর সময় তাহার মুখ দিয়ে কালিমা বের হইতেছিল না। হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার নিকট তাশরিফ নিয়া গেলেন এবং জিজ্ঞাসা করিলেন, কি ব্যাপার, কি অবস্থা? সে বলিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে হইতেছে যেন আমার দিলের উপর তালা লাগাইয়া রাখা হইয়াছে। হুজুর জানিতে পারিলেন যে তাহার মা তাহার প্রতি অসন্তুষ্ট এবং নারাজ রহিয়াছে, কারণ সে মাকে কষ্ট দিয়াছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার মাকে ডাকিয়া আনিলেন, তাহার মাকে ডাকিয়া বুঝাইলেন এবং বলিলেন যে কেহ যদি তোমার ছেলেকে আগুনের মধ্যে নিক্ষেপ করে তবে তুমি কি এই ছেলের জন্য কোনো সুপারিশ করিবে?
সে বলিল, জি হ্যাঁ হুজুর, অবশ্যই। মহিলা হুজুরের কথায় সব কিছু বুঝিয়া ফেলিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তুমি তাহাকে মাফ করিয়া দাও। মহিলা মাফ করিয়া দিল। সঙ্গে সঙ্গেই ছেলেটির মুখ হইতে কালেমা বাইর হইল। সুবহানাল্লাহ। তামবিহুল গাফিলিন নামক কিতাবে ফকিহ আবুল লাইস রহমতুল্লাহ আলাই বলিয়াছেন, বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ পড়িতে থাকা, আল্লাহ পাকের নিকট ঈমান হেফাজতের ঈমানের হেফাজতের জন্য দোয়া করিতে থাকা এবং সর্বদা গুনাহ হইতে বাঁচিয়া চলা প্রতিটি মানুষের দায়িত্ব ও কর্তব্য। কারণ বহু লোক গুনাহের বিষাক্ত বদ অভ্যাসের অশুভ পরিণামে বেঈমান হইয়া গিয়াছে। তাই প্রিয় বন্ধুগণ, আমরা দুনিয়ায় চলতে ফিরতে, হাঁটতে চলতে, উঠতে বসতে সব সময় আল্লাহর নাম স্মরণ করব, জিকির আদায় করব এবং বেশি বেশি কালিমা পড়ব। তাহলেই আমাদের শেষ কালিমা, শেষ সময়, শেষ মুহূর্তে মৃত্যুর সময় জবান দিয়ে কালিমা বের হবে ইনশাআল্লাহ। আর মা বাবার নাফরমানি করা থেকে বেঁচে থাকব, মা বাবার অভিশাপ থেকে, বদদোয়া থেকে বেঁচে থাকব, মা বাবার খেদমত আমরা বেশি বেশি করে করব এবং আল্লাহ পাকের জিকির আমরা বেশি বেশি আদায় করব। তাহলেই আমার মৃত্যুর সময়, আপনার আমার সকলের মৃত্যুর সময় জবানে কালিমা বের হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা বের হবে, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। আর দুনিয়ায় চলতে দুনিয়ায় চলতে ফিরতে আমাদের জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, রাতের অন্ধকারে দিনের আলোতে অপ্রত্যাশিত ভাবে এবং ইচ্ছায়ও অনেক গুনাহ আমরা করে ফেলি, শয়তানের ধোকায় পড়ে আমরা নাফরমানি করি। তবে আমরা বেঁচে থাকতে পারবো যদি আমরা সকাল বিকাল একটি আমল করি, সেটাকে বলা হয় সাইয়্যিদুল ইস্তিগফার, মানে শ্রেষ্ঠতম তওবা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কেউ যদি দিনের কোনো অংশে খাঁটিভাবে, আন্তরিকভাবে, ইয়াকিন সহকারে আল্লাহ পাকের দরবারে উক্ত আরজি পেশ করে এবং সেই দিনেই রাত্রি শুরু হওয়ার আগেই মৃত্যুবরণ করে, নিঃসন্দেহে সে জান্নাতবাসী হইবে। অনুরূপভাবে কেউ যদি রাতের কোনো অংশে এই ইস্তেগফার পাঠ করে এবং সকাল হওয়ার পূর্বেই মৃত্যুবরণ করে, নিঃসন্দেহে সে জান্নাতবাসী হইবে। বুখারী শরীফ।
বলছিলাম সাইয়্যিদুল ইস্তেগফারের কথা, শ্রেষ্ঠ ইস্তেগফার, শ্রেষ্ঠতম তওবা। সাইয়্যিদুল ইস্তেগফারের ব্যাপারে হযরত সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ পাকের দরবারে নিম্নরূপ আরজি পেশ করা সর্বোত্তম ইস্তেগফার, সর্বোত্তম তওবা। তাই আমরা সেই সর্বোত্তম ইস্তেগফার, সর্বোত্তম তওবাটি জেনে নিই। সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, আপনি আমার পালনকর্তা, আপনি ব্যতীত কোনো মাবুদ নেই। আপনি আমাকে সৃষ্টি করিয়াছেন এবং আমি আপনার বান্দা। আমি আপনার সহিত কৃত ওয়াদা অঙ্গীকারের উপর আমার সাধ্য পরিমাণ কায়েম আছি। আমি আমার সকল কৃতকর্মের অনিষ্ট ও খারাপি হইতে আপনার আশ্রয় প্রার্থনা করিতেছি। আমার প্রতি আপনার দেওয়া নিয়ামত সমূহের কথা আমি স্বীকার করি এবং সেই সঙ্গে আমার নাফরমানির কথাও স্বীকার করি। অতএব আপনি আমাকে ক্ষমা করিয়া দিন, কেননা আপনি ব্যতীত ক্ষমা করার যে আর কেহই নেই। তাই আমরা প্রিয় ভাই এবং প্রিয় বোন, আমরা সকলেই এই ইস্তেগফার, সাইয়্যিদুল ইস্তেগফারের আমলটি বেশি বেশি করে করব। আমরা ইস্তেগফারটি শিখে নিব। সকালে ফজরের নামাজের পরে আমরা এই ইস্তেগফারটি পড়ব এবং মাগরিবের নামাজের পরেও এই ইস্তেগফারটি পড়ব। ইনশাআল্লাহ যদি মৃত্যুবরণ হয় ওই দিনে এবং ওই রাতে, অবশ্যই আল্লাহ পাকের জান্নাতে যেতে পারব। আল্লাহ আমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। তাই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে এই উক্ত আমলটি করার তৌফিক দান করুন। আমিন।